বাংলাদেশের সাধারণ মানুষ, শান্তিপ্রিয় মানুষ, তারা শান্তি ভালোবাসে, সবাই সহ অবস্থানে থাকতে চায়। হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, উপজাতি সবাই একসাথে সুন্দর শান্তিতে থাকতে চায় এবং তাদের যে কর্মকাণ্ড একসাথে করতে চায়, একে অপরের যেন সাহায্য করে। আর সেটা তখনই সম্ভব যখন বাংলাদেশে একটা ইনক্লুসিভ নির্বাচন হবে।
যে যদি একটা নির্বাচন না হয় তাতে দেশের সামনে আরো বড় সংকট। নির্বাচন হলেও সংকট, নির্বাচন না হলেও সংকট। এই যে একটা উভয় সংকট যেটি, এখন এখান থেকে কি ভালো সলিউশন কি আছে? যদি আপনার নির্বাচন হয় সেই ক্ষেত্রে এই যে জুলাই সনদ বলেন, তারা যেভাবে করে চায় একটা পরিকল্পিত মেজরিটি নিয়ে সব আইন কানুন পাশ করা, যা যা করতে পারবে সংসদে মেজরিটি হিসেবে, কিংবা নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতাই তারা যদি মেটিকুলাসলি ডিজাইনে নিয়ে নেয়, তাহলে তো ওই যে আমরা আর মামুরা যেই সরকার, সেইখানে তারা যা খুশি তাই করতে পারবে। আবার যদি নির্বাচন না হয় সেই ক্ষেত্রে ও তো সমাধান নাই, নির্বাচনই একমাত্র সমাধান। সেক্ষেত্রে আওয়ামী লীগ কি করবে? আওয়ামী লীগ যে নির্বাচনের বয়কট ডাক দিয়েছে, তারা তাহলে কি করবে, কোন অবস্থানে থাকবে বলে আপনার মনে হয়?
ধন্যবাদ আপা। প্রথমে আমি রুবেল ভাইয়ের একটা কথা একটু বলতে চাই। সেটা হলো, রুবেল ভাই আপনি বেশ কয়েকবার উচ্চারণ করেছেন জামাতে, তারপরে ওয়ার্ডটা। তো জামাতের যে জন্মদাতা মওদুদী সাহেব, তিনি পাকিস্তানের বিপক্ষে গেছেন, তিনি বাংলা মানে তাদের উত্তরসূরিরা যারা আসছে তারা বাংলাদেশের বিপক্ষে গেছেন। এবং এই মওদুদী সাহেবের ছেলে উনি নিজে বলেছেন যে কথাগুলি, উনি কিন্তু মওদুদী সাহেব কিন্তু কখনো তার সন্তানদের, বাচ্চাদের এই মওদুদী লাইনে, that means ইসলামী লাইনে মানুষ করেন নাই। উনি সবগুলি করাইছেন গিয়ে ওয়েস্টার্ন ধাঁচের। তো এবং মওদুদীর যে একটা ভ্রান্ত ধারণা, এটা উনি নিজেই বলে গেছেন। তো সেই জন্য আমি বলছি যে জামাত ইসলামী কোনো ইসলামিক দল না। এদের এই কথাটা ওইখান থেকে উঠানো খুব সময় এসেছে, এটা যেন উঠায় ফেলে। কারণ তারা ইসলামকে বিকৃত করে, ইসলামকে বিতর্কিত করে আমাদের সত্যিকারের ইসলামকে তারা নষ্ট করেছে। জামাত ইসলাম কোনো অবস্থাতে ইসলামিক দল না। আচ্ছা, দ্বিতীয় কথা আপা যেটা বললেন সেটা হলো যে আসলে কি হওয়া উচিত। সবচেয়ে ভালো আমি যেটা মনে করি, ইনক্লুসিভ নির্বাচন করতে হলে বাংলাদেশে যত দল আছে তাদেরকে নির্বাচন করতে দেওয়া উচিত এবং সেই সব দলকে যারা বাংলাদেশকে ভালোবাসে, বিশ্বাস করে, যারা মোনাফেক কাফের, তাদেরকে বাংলাদেশ থেকে ঝাঁটিয়ে বিদায় করা উচিত। আরেকটা কথা এখানে বলা হয়েছে যে লাল বদর, ভাই লাল বদরের কথা বলছেন, ওই যে জুলাইয়ে দেখা গেছে অনেক মানুষ তারা রাস্তায় নামছে, কিন্তু আজকে তাদেরকে ডাক দিলে পাবেন না। এদেরকে ভুল বুঝায় এখানে আনা হয়েছে। তারা তো আসলে লাল বদর না, তাদেরকে ভুল বুঝায় আনা হয়েছে। মানুষ যে কোনো সময় একটা ভুল বুঝতেই পারে, কিন্তু আমরা ওদেরকে লাল বদর বলি না। তবে এদের মধ্যে যারা আছে, যারা এইসব খুন খারাপি করছে, এখনো করে যাচ্ছে, আপনি ধরেন এখনো সিপিবির ভিতরে অনেক লোক আছে যারা সিপিবি কে পছন্দ করেন, অথচ উপরের দিকে তারা সিপিবি ছাড়া কিছু বুঝে না। আওয়ামী লীগেও অনেক লোক এখনো রয়ে গেছে যারা এই মেটিকুলাস ডিজাইনের জুলাই যেটা হয়েছে সেটার ভিতরে, এদেরকে শনাক্ত করতে হবে। আগে আমি মনে করি বাংলাদেশের শান্তি ফিরায় আনতে হলে একটা ইনক্লুসিভ বাংলাদেশের সকলকে নিয়ে যদি একটা সুন্দর, ওই আপনি তত্ত্বাবধায়ক বলেন আর নিরপেক্ষ বলেন, এই ধরনের একটা সরকারের আন্ডারে, নট এই ইউনূস সরকারের আন্ডারে না, একটা নিরপেক্ষ সরকার গঠন করে একটা যদি, কারণ দায়িত্ব তো একটাই, দেশে একটা সুন্দর নির্বাচন হোক, ডাকাত চোর বাংলাদেশের মানুষ যাকে পছন্দ করবে, জঙ্গিরা আছে সবাই বাইরে।
বুঝতে পেরেছি। আমার প্রায় সময় শেষ।
আরেকটা আপা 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 আরেকটা কথা,
আপনারা এত লম্বা করলে আমি তো আর শেষ করতে পারবো না। জি।
একটা ছোট কথা বলি যে রুবেল ভাই যেটা বললেন এটা আপনারও মনে হওয়া উচিত যে আমরা কিছুদিন আগে এয়ারপোর্টে দেখলাম একটা অস্ত্র চালান ধরা পড়লো। আমার প্রশ্ন হলো, ওখানে কি একটা অস্ত্র চালান ছিল না পাশে দিয়ে অন্যান্য পোর্ট দিয়ে অন্যান্য দিক দিয়ে আরো চারটা চালান বাংলাদেশে ঢুকে নাই? গত 2 দিন আগে একটা কার্গো বিমান থেকে 12 ঘন্টা কি খালাস করা হলো জাতি জানতে চায়, এবং এগুলি সব এইসব সন্ত্রাসীদের হাতে চাচ্ছে, এবং যেই গুলিগুলি এখন করা হচ্ছে বাংলাদেশের শান্তিপ্রিয় মানুষদের জন্য, এই সন্ত্রাসীরা এটা করছে। আপা আপনাকে ধন্যবাদ, আমি আর এখন কিছু বলতে চাই না, ধন্যবাদ।
<chuckles> বুঝতে পেরেছি। না, আমি শেষও করব, প্রায় আমি শেষের দিকে। সেটা হচ্ছে যে আমরা দেখতেছি যে ধরেন যে সরকারের যারা মিত্র, নাম সর্বস্ব যে দলগুলো রয়েছে, তারাও ৩০০ আসনে প্রার্থী ঘোষণা করার তালিকা দিচ্ছে। গণসংহতি ৯১ আসনে প্রার্থী দেওয়ার ঘোষণা দিয়েছে। অথচ তাদের কমিটিতে সভাপতি ছাড়া আর কারো নামও জানে না। মানে এই নির্বাচন কি শেষ পর্যন্ত একটা তামাশার নির্বাচনে পরিণত হচ্ছে কিনা?
অবশ্যই এটা একটা তামাশা না, এটা একটা সার্কেস হবে।
জি। সাজেদুল হক রুবেল।
বলুন।
বললাম যে এই নির্বাচনটি কি একটা তামাশার নির্বাচনে পরিণত হচ্ছে কিনা? আপনি নাম সর্বোচ্চ গণসংহতি ৯১ আসনে প্রার্থিতা ঘোষণা করেছে, অথচ তাদের তো সভাপতি ছাড়া আর কারো নাম আমরা জানি না। আপনারা এখনো তালিকা দেননি, আপনারা কবে প্রার্থীর নাম ঘোষণা করবেন? সব মিলিয়ে এই নির্বাচনটা একটা তামাশা হচ্ছে কিনা?
আসলে আমি গণসংহতি সম্পর্কে কোনো মূল্যায়ন করতে চাই না আর কি। গণসংহতির সাথে আমরা দীর্ঘদিন ছাত্র জীবন থেকে ছাত্র ফেডারেশনে ছিলেন গণসংহতির নেতারা। আমরা দীর্ঘদিন হচ্ছে শিক্ষা নিয়ে আন্দোলন করেছি, তেল গ্যাস রক্ষার জন্য আন্দোলন করেছি, সাম্রাজ্যবাদ বিরোধী আন্দোলন করেছি, ব্যাপক অনেক গণতান্ত্রিক আন্দোলন সংগ্রামে আমরা তাদের সাথে ছিলাম এবং তারা এক সময় পর্যন্ত 2018, 19, 20, 19 পর্যন্ত তারা আমাদের বাম গণতান্ত্রিক জোটেরই শরিক ছিল। তাদেরও অনেক অবদান আছে, ত্যাগ আছে। তবে হচ্ছে বাংলাদেশের রাজনৈতিক বাস্তবতা, আর্থসামাজিক বাস্তবতা এবং এদেশের সবকিছু মিলিয়ে হচ্ছে বামপন্থীদের বিকাশ নানাভাবে হচ্ছে ক্ষতিগ্রস্ত হয় এবং বামপন্থীদের ঐক্যের যে প্রবলেম সেটা তো রয়েছে। যদিও গণসংহতি মাঝে মাঝে বলেছেন যে তারা বামপন্থী না, এবং তাদের যে ঘোষণাপত্র আছে সেখানেও কিন্তু সেই বামপন্থা খুঁজে পাওয়া যায় না আর কি। তো যারা তারা একটা মধ্যপন্থী দল হিসেবে নিজেদেরকে প্রচার করার চেষ্টা করেন। তো তারা 91টি আসনে নির্বাচন করবার কথা ঘোষণা করেছেন। আমি বিষয়টাকে হচ্ছে পজিটিভলি নিচ্ছি আর কি। এবং আমার যেটুকু জানাশোনা আছে তারা হচ্ছে হ্যাঁ 91 জন হচ্ছে বিভিন্ন জেলায় বা থানায় তো তাদের হচ্ছে সংগঠক বা নেতা আছেন। এখন ভোট কতটা মানুষ দেবে নিজের মার্কায় নির্বাচন করলে, নিজের মার্কায় নির্বাচন করলে ভোট কতটা মানুষ দেবে সেটা তো হচ্ছে ভিন্ন প্রশ্ন, সেটা ভিন্ন প্রশ্ন।
জি। একদিকে আপনি আরেকটা জিনিস খেয়াল করেছেন কিনা, আপনারা আরেকটা জিনিস খেয়াল করেছেন কিনা, এনসিপি একদিকে, রুবেল ভাই আমার কথা শুনেন, আমার প্রশ্ন শুনেন, সেটি হচ্ছে কি এনসিপি একদিকে তারা ৩০০ আসনে প্রার্থী দেওয়ার ঘোষণা দিয়েছে, অন্যদিকে বিএনপির সঙ্গে দর কষাকষি করছে আসন নিয়ে।
আর একটা আপনার প্রশ্নের আরেকটা অংশ হচ্ছে সেটা তামাশা নির্বাচন। হ্যাঁ,
এই বিষয়টি কিভাবে দেখছেন?
এনসিপির বিষয়টা তো হচ্ছে খুব মজার বিষয়। এক সময় আমরা খুব কৌতুক বোধ করতাম, আনন্দ পেতাম এরশাদ সাহেবের আচরণ দেখে। সকালবেলা সে এক কথা বলতো, আবার রাতের বেলা সে আরেক সিদ্ধান্ত দিত। এরশাদ সাহেব মারা যাওয়ার পর মনে করলাম যে এই বিষয়টা থেকে বোধহয় জাতীয় পার্টি মুক্তি পাইছে। পরে দেখলাম না, জিএম কাদের সাহেবও হচ্ছে একই ধরন, সকালে নির্বাচন করব না, রাতে নির্বাচন। আর এনসিপি হলো আরো কয়েক কাঠি সরেশ, সে একবার জামাতের সাথে যায়, একবার সে বিএনপির সাথে যায়। সে যে এখন বিএনপির সাথেও আছে সেটা আগামীকাল থাকবে কিনা জানি না। বিএনপির সাথে একদিকে যাচ্ছে, আরেকদিকে হচ্ছে এনসিপির এক নেতা বলতেছে যে বিএনপি শেষ।
বিএনপি হ্যাঁ ভোটে এসেছিল, বিএনপি না বলে চলে গেল, বাংলাদেশ থেকে বিদায় হয়ে গেল। তো এরকম বক্তব্য দিচ্ছে, আবার পরের দিন শুনতেছি হচ্ছে তারা আবার বিএনপির সাথে আসন ভাগাভাগি। তারপর আবার আমি দেখতেছি হচ্ছে যে বিএনপি যে 63টা আসন ছেড়ে দিছে, সেই 63টা আসন তারা কাদের কাদেরকে ছেড়েছে? তাদের সাথে যুগপৎ আন্দোলনে যারা ছিল, অর্থাৎ সমমনা 12টি দল এবং গণতন্ত্র মঞ্চের যে সংগঠনগুলো ছিল, গণ অধিকার পরিষদ সহ ওখানে গণসংহতি আন্দোলন আছে, এদেরকে তারা ছাড়ছে। এনসিপির কথাটা সেভাবে প্রথমে বলে নাই, এনসিপি তাদের সাথে যুগপৎ আন্দোলনে ছিল, তাদের জন্মই হয়নি। পরে শুনলাম যে এনসিপিরও অমুক অমুক অমুককে দেবে, এটা আজকে আমি দেখলাম পত্রপত্রিকায়।
বুঝতে পেরেছি, আমাকে শেষ করতে হবে।
এটা যখন হচ্ছে ঠিক একই সময় তাদের এক নেত্রী আজকে স্টেটমেন্ট দিচ্ছে, আজকে বক্তব্য দিচ্ছে যে এনসিপি কারো কাঁধে ভর দিয়ে, অন্যের কাঁধে ভর দিয়ে রাজনীতি করবে না, এনসিপি নিজের রাজনীতি নিজে করবে।
রুবেল ভাই আমার কথা শুনে।
অর্থাৎ একদিকে আপনি ওখান থেকে আসন পাচ্ছেন, ওখান থেকে আপনি হচ্ছে ভাগ পাচ্ছেন, নিশ্চিত এমপি হওয়ার সম্ভাবনা থেকে সিকিউর করছেন, আবার জনগণকে সাথে ধোঁকাবাজি করতেছেন যে আমরা অন্যের কাঁধে ভর দিয়ে রাজনীতি করব না। আপনি তো একবার জামাতের কাঁধে উঠতেছেন, তারপর আরেকবার বিএনপির কাঁধে উঠতেছেন। ফলে এটাও এক ধরনের যে মুনাফিকি শব্দটা ইউজ করছেন আমার জনি ভাই, আমিও বলতে পারি এটাও এক ধরনের হচ্ছে জাতির সাথে মুনাফিক।
জি,
এবং আমার মনে হয় জাতি এই জায়গায় খুব স্পষ্ট হয়ে গেছে, খুব পরিষ্কার হয়ে গেছে এনসিপি রাজনীতি সম্পর্কে।
রুবেল ভাই, আপনি কথা শুনতে পান না, আমার কথা শুনতে পান না। সেটা হচ্ছে বনি ভাই, আপনার কাছে আপনি নিশ্চয়ই জানেন।
হ্যাঁ, আপনার একটু কম শুনি, আস্তে আস্তে শুনি।
আচ্ছা বনি ভাই, আপনি নিশ্চয়ই জানেন যে কয়েকদিন ধরে আলী রিয়াজ নিরুদ্দেশ, তাকে দেখা যাচ্ছে না। আপনি জানেন মনির হায়দারকেও দেখা যাচ্ছে না। খালেদ মহিউদ্দিন বাংলাদেশে গিয়েছিলেন, তিনি হয়তো আবার ব্যাক করেছেন। কি হচ্ছে বলেন কি? তারা কি, যারা সবাই আমেরিকান, তারা কি সবাই ব্যাক করে আসছে?
আপা, এইটা তো আসলে সবচেয়ে বড় ব্যাপার কি, এই যে এখন ইন্টারিম গভর্নমেন্ট আছে, তাদের অধিকাংশ বাংলাদেশের নাগরিক না। এরা এক একটা এজেন্ডা নিয়ে বাংলাদেশে ঢুকছে, বিশেষ করে সিআইএ এর এজেন্ট। এরা তাদের যে প্রোগ্রামগুলি সেগুলি বাস্তবায়ন করছে। এখন ধরেন ছোট্ট একটা উদাহরণ দিই, আপনি বলছিলেন যে আলী রিয়াজের কথা। আচ্ছা, আলী রিয়াজ সাহেব কি করে গেলেন? বলে গেলেন যে জুলাই চার্টার, সেটার সব নোট অফ ডিসেন্ট উনি ফেলে দিয়ে উনি এটা দিয়ে বললেন কি, এতদিনের মধ্যে যদি এটা না হয়, আপনারা যদি না মানেন, এটা অটোমেটিকলি সংবিধানে যুক্ত হয়ে যাবে। তার মানে কি, তার কাজ তো সে করে গেছে। আমাদের মধ্যে, বাংলাদেশের মানুষের মধ্যে একটা সংঘাত বাঁধিয়ে দিয়ে উনি সত্যি পড়েছেন, উনি আর ফিরবেন না, আমি যতটুকু জানি। তো খলিল সাহেব একই অবস্থা।
আপনি দেখেন, তবে আমি যেটা বলতে চাই যে বাংলাদেশের এখন শান্তি ফিরিয়ে আনতে হলে আমাদের বাংলাদেশে যে 14 দলের যে একটা অ্যালিয়েন্স ছিল সেটা সহ জাতীয় পার্টি এবং যারা আছে সকলকে নিয়ে একটা নির্বাচন করে আস্তে আস্তে হয়তো আমরা রিকভারি করতে পারি। এখন কথা হলো যে অনেক চেষ্টা করতেছে একটা রিফর্ম আওয়ামী লীগ করে যেন আওয়ামী লীগকে দেখাতে পারে যে আওয়ামী লীগ আপনি নির্বাচনে অংশগ্রহণ করতেছেন। আসলে তো এটা সম্ভব না।